সাধারণ গাড়ি, সাধারণ বিমান অথবা সাধারণ নৌকা, এগুলো সবকিছুকেই কিছু মুহূর্তের জন্য ভুলে যান। কেননা আজ আমরা দেখব বিজ্ঞানীরা কিভাবে আমাদের কল্পনার সীমানা ভেঙে দিয়ে এমন কিছু আবিষ্কার করেছে যা আমাদের চিন্তা শক্তির সম্পূর্ণ বাহিরে। আচ্ছা, কল্পনা করুন এমন একটি স্থলযান যা শব্দের গতির বাধাও ভেঙে দিয়েছে, মানে শব্দের চেয়েও দ্রুত গতিতে ছুটে চলে। এটি ঘন্টায় 1200 কিলোমিটারের বেশি গতিতে চলতে পারে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। অথবা এমন একটি দৈত্যাকার মেশিন যার সামনে একটি 30 তলা বিল্ডিংও ছোট মনে হয়। আর একটি ট্রেন যা রেল লাইন স্পর্শ না করে বাতাসের উপর ভেসে চলে। যদি আপনি ভাবেন এগুলো কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য, তাহলে আপনি এখনই প্রস্তুত হন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু অবিশ্বাস্য বাহন দেখাবো যা আপনাকে অবাক করতে বাধ্য করবে। শুরুতেই আসি গতির রাজা Thrust SSC। এটি কি আসলে গাড়ি? না, এটা আসলে চাকার উপর বসানো একটি জেট ফাইটার। 1997 সালে তৈরি করা এই বাহনটি ঘন্টায় 1228 কিলোমিটার গতিতে চলে। এটি পৃথিবীর প্রথম স্থলযান হিসেবে শব্দের গতি বা সনিক বুস্টার অতিক্রম করে বিশ্ব রেকর্ড গড়েছিল। বিশ্বাস করতে পারছেন, মাটিতে চলা কোনো গাড়ি যা প্লেনের থেকেও দ্রুত গতিতে চলে। গতি থেকে এবার আসি আকারের দিকে। এর সামনে দাঁড়ালে আপনি নিজেকে একটি পিঁপড়ার মতো মনে করবেন। এটি হলো দানবীয় ড্রেজার Bagger 288। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্থলযানগুলোর মধ্যে অন্যতম। এর উচ্চতা প্রায় 32 তলা ভবনের সমান, মানে 96 মিটার, আর ওজন 13,500 টন। এটি প্রতিদিন 2.4 লাখ কিউবিক মিটার মাটি খনন করতে পারে। এর সামনে ট্রাক বা বুলডোজারকে খেলনার মতো মনে হয়। এবার জলের নিচে নামা যাক। এটি কোনো সাধারণ স্পিডবোট নয়, এটি হলো Seabreacher। দেখতে হাঙর, ডলফিন বা তিমির মতো, কিন্তু এটি একটি আংশিক নিমজ্জিত সাবমেরিন। এটি জলের নিচে ডুব দিতে পারে, আবার বিদ্যুৎ গতিতে জল ভেদ করে আকাশে লাফিয়ে উঠতে পারে, ঠিক যেমন একটি কিলার তিমি শিকার করে। এটি অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য তৈরি, যা একই সাথে স্পিডবোট ও সাবমেরিন ভ্রমণের আনন্দ দেয়। এবার ফিরে আসি রেল লাইনে। তবে চাকা ছাড়াই এই ট্রেনটি ভেসে ভেসে চলতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বলছি চীনের Maglev ট্রেনের কথা। এই ট্রেনগুলো আসলে রেল লাইনে স্পর্শ করে না, এটি চৌম্বকীয় শক্তি ব্যবহার করে লাইনের উপরে শূন্যে ভেসে চলে, ফলে ঘর্ষণজনিত কোনো শব্দ বা ঝাঁকুনি হয় না। এর গতি প্রতি ঘন্টায় 600 কিলোমিটারের চেয়ে বেশি হতে পারে, যা আমাদের ভ্রমণের ধারণাকেই পাল্টে দিয়েছে। আর অবশেষে এটি আমাদেরকে ট্রাফিক জ্যাম থেকে মুক্তি দেবে, যার নাম হলো যাত্রীবাহী ড্রোন।
চীনের তৈরি ইহ্যাং 216 এর মতো বায়বীয় বাহন এখন আর সায়েন্স ফিকশন মুভির মতো কল্পনা নয়। আপনি শুধু গন্তব্য সেট করবেন আর এই ড্রোন আপনাকে একা বা আপনার বন্ধুকে নিয়ে শহরের ট্রাফিকের উপর দিয়ে উড়ে চলে যাবে। এটি হলো ভবিষ্যতের এয়ার ট্যাক্সি, যা মানববিহীন প্রযুক্তির এক অবিশ্বাস্য উদাহরণ। দেখুন মানুষ তার কল্পনাকে বাস্তবে রূপ দিতে কি অসাধারণ কাজ করতে পারে। রকেটের গতি, দানবের আকার, জলের নিচে লাফানো, শূন্যে ভেসে চলা আর আকাশপথে ভ্রমণ, এই বাহনগুলো প্রমাণ করে যে প্রযুক্তি সবসময় নতুন দিগন্তের সন্ধানে রয়েছে। এই পাঁচটির মধ্যে কোন বাহনটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে? কমেন্ট করে জানান। এমন আরও মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।